ए हम हैं, ये नदी है, ये हमारा टीम है।
হ্যাঁ, সাদা এটি গুলন যেত না। এটা কিসে?
দেখো আমরা আইসক্রিম খাইতেছি, অনেক মজা। দেখো আমি ছোটবেলার আইসক্রিম খাইতেছি।
অনেক মজা। তুই কি বড় বেলার আইসক্রিম খাস?
ভারতের মেঘালয় রাজ্যের গারো পাহাড়ে বিচুরি ছড়া, বাঙ্গাছড়া প্রভৃতি ঝর্ণাধারা ও পশ্চিম দিক থেকে রম্ফা নদীর স্রোতধারা একত্রিত হয়ে এই সোমেশ্বরী নদীর সৃষ্টি। অবশ্য একটা সময় সমগ্র নদীটি সিমসাং নামে পরিচিত ছিল। ছয়শো ছিয়াশি বঙ্গাব্দের মাঘ মাসে সোমেশ্বর পাঠক নামের এক সিদ্ধ পুরুষ অত্রাঞ্চল দখল করে নেয়ার পর থেকে নদীটি সোমেশ্বরী নদী নামে পরিচিতি পায়। মেঘালয় রাজ্যের বাঘমারা বাজার হয়ে বাংলাদেশের রানীখং পাহাড়ের পাশ দিয়ে সোমেশ্বরী নদী বাংলাদেশে প্রবেশ করেছে। আমরা সবাই মিলে এখন চলে আসছি সোমেশ্বরী নদীর তীরে। নদীতে পানি কম থাকায় নৌকা দিয়ে একটু ঘুরবো বলে একটা নৌকা ভাড়া করে নিয়েছি। সবাই মিলে উঠে পড়লাম নৌকাতে। এবার যাত্রার পালা, যাব জিরো পয়েন্টের দিকে, যেদিকে ভারতের সীমান্ত।
নৌকা ভাড়া একমাত্র ইয়ে রাঙামাটিতে কম,
হ্যাঁ।
মানে কি বড় বড় নৌকা, আর সারাদিন ঘুরবো এখন পঁচিশশো, দুই হাজার, পনেরোশো দিয়ে ভাড়া করুন যায়, সারাদিন লেগে ঘুরবো নৌকা। হ্যাঁ, সুন্দর সুন্দর নৌকা খালি।
সাবা, কেমন লাগতেছে বলো?
ভালো।
কেমন ভালো?
তুমি কি এটা ভাবছিলা যে নৌকায় চড়বা?
না, নৌকাতে ভাবছিলাম যে পার হওয়ার সময় চড়বো, পরে আবার ভাবছি যে না, এখানে আর চড়া হবে না।
ए हम हैं, ये नदी है, ये हमारा टीम है। तुम्हारा हिंदी बहुत खराब है, तुम हिंदी नहीं बोलता है।
तुम हिंदी नहीं बसता है,
तुम इंडिया पर जाता है मगर हिंदी नहीं बोल पाता है।
जूता खाता है, उर्दू है বলো তোমার কথার মধ্যে। जूता खाता है।
নদীতে পানি কম থাকায় অনেকেই নদীতে নেমে ঝাপাঝাপি করছে। এখন নদীতে পানি কম, আবার এই নদীতেই যখন পাহাড়ি ঢল নামে তখন এই নদী খুব ভয়ঙ্কর হয়ে যায়, নদীর পানিও অনেক বেড়ে যায়। একটা সময় এই নদীতেই পাওয়া যেত মহাশোল নামক এক ধরনের মাছ, যে মাছ এখন প্রায় বিলুপ্ত। অতীতে দুর্গাপুরে মহাশোল মাছ দিয়ে অতিথিদের আপ্যায়ন করার রীতি ছিল। নদী থেকে বালু উত্তোলনের প্রবাহ নেই বললেই চলে এখন, তাই সোনালি রঙের এই মাছ এখন আর দেখতে পাওয়া যায় না।
এখানে পানি এতই কম যে নৌকাটাকে আমরা এরকম বেঁধে রেখে বালিতে হাঁটতেছি। আর ওই পাশটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার।
এই যে এই পানিতে দেখেন আমার বাবুটা খুব মজা পাইতেছে পানিতে ভিজে।
আমি দিচ্ছি না।
এই যে আমার কাজিন গুলা পোজ দিচ্ছে এখানে ছবি তোলার জন্য। এই পাশে বড় মেয়েটা পানিতে পা ভিজাচ্ছে। এইখানে হচ্ছে একটা রোমান্টিক শুট, বাহ সেই সুন্দর। আরে এই যে আমার পুচকি, এই যে আমার পাখিটা এই বালু নদী থেকে, এই যে পানির নিচে এরকম বালু দেখা যাচ্ছে, এইখান থেকে এই পাথরগুলো কালেক্ট করছে। খুবই মূল্যবান পাথর সে কালেক্ট করে নিয়ে আসছে। Happy happy Okay.
Yeah. Yes.
এত মজার মধ্যে শত চেষ্টার পরেও তারা ববি দেওলের মতো মাথায় এই বোতলটা ধরে রাখতে পারল না। তাদের এই দুষ্টামি আর চেষ্টাটাই আমরা একটু ক্যামেরা বন্দি করেছি, চলুন দেখে আসি। প্রায় বিশ থেকে তিরিশ মিনিট ভেজার পরে এখন আমাদের ফেরার পালা। আমরা একজন একজন করে নৌকায় উঠছি।
চলো আমরা নৌকায় ছিটে আমার খালু বাবা আর আমি। ব্যাপারটা সেই না, আমাদের ব্যাপারটা সেই।
কোন ব্যাপারটা?
চলে আসো ময়মনসিংহে।
ওই যে আমার বদমাশ দুই কাজিন, তারা এখন ওই রিলস করায় ব্যস্ত। বাহ কি ভাব!
বাবা আমার একটা ছবি তুলে দাও।
ঢুকলে আধা ঘন্টা বাইরে পাইছিলাম।
আমি কই?
এই সবাই তাকাও, তুমি আসো আসো, তুমি নাও।
আমি কই?
হ্যাঁ হ্যাঁ দেখো।
কর্মব্যস্ত জীবন থেকে একটু প্রকৃতির কাছে আসলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়, আর তার সাথে যদি থাকে পরিবারের মানুষগুলো তাহলে তো আনন্দটা আরও দ্বিগুণ হয়ে যায়। দেখতে দেখতে আমাদের আজকের ভিডিওটা শেষ হয়ে আসছে। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এইখানে ছোট ছোট কিছু স্টল আছে, অনেক কিছু পাওয়া যায়, ইন্ডিয়ার বর্ডারের ওই পাশ থেকে আসে। তা হারমোনি সাবানটা আমি সবসময় ইউজ করি, ওটাই কেনার চেষ্টা করতেছি।
পিস কত করে বললো তাহলে?
পিস কত করে বলছে দেখেন, উপর দিকে উপর দিকে দিয়ে
এটা একটা কত করে পড়ে পার পিস?
দুইশো কত হইতেছে, কত কিলো?
দুইশো চল্লিশ,
দুশো তিরিশ টাকা রাখবো, ঠিক আছে?
তিরিশ। আচ্ছা,
উনিশ টাকা ষোলো পয়সা।
এই যে এখানে
ওই যে ওরা তো কইছে সতেরো টাকা করে।
হ্যাঁ, কত টাকা করে?
কম রাখবেন না? হ্যাঁ,
একদম নিতে পারবেন বিশ টাকা করে।
একদম বিশ টাকা।
এইখানে দাম বেশি যাচ্ছে, আমরা নিব না, অন্য কোথাও একটু দেখি।
আচ্ছা, ওই যে আরো দোকান আছে,
মা এটা কি
দশ টাকা পিস। ছোট্ট
এটা খুবই কিউট একটা জিনিস।
হ্যাঁ, এই যে দেখো আরেকটা,
ছোট, এটা আমার। আমি কিউট, আমার লিপ গ্লস কিউট।
এটা কি মানে গোল্ড ক্রিম না? নিবি আর কিছু নাই? কয়টা নিব?